ফেনীতে এসে পৌঁছেছেন জামাতের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান। তিনি ইতিমধ্যে ফেনীর ছয় পৌরসভার ছয় নং ওয়ার্ড সুলতানপুরের এক সনাতন ধর্মাবলম্বীর যে গড় জামাতের পক্ষ থেকে উপহার দিয়েছে সেটির উদ্বোধন করবেন। আমরা দেখছি জামাতের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান তিনি ফেনীর পৌরসভার ছয় নং ওয়ার্ড সুলতানপুরে অবস্থান করছেন।
আর কি কাজ জানো? জানতে হবে না, যুবক মানুষ। কে আছে তোমাদের পরিবারে? আর আমার আম্মা সবাই।
আমরা দেখতে পাচ্ছি খুব সাবলীলভাবে সনাতন ধর্মের যে বাড়িটিকে গড় উপহার দিচ্ছে তার সাথে তিনি কথা বলছেন। এছাড়াও তার সাথে রয়েছেন ফেনী জেলা জামাতের আমির মুফতি আব্দুল হান্নান শহর জেলা জামাতের নেতৃবৃন্দ এখানে রয়েছেন।
আবার ফলক লাগবে।
আমরা দেখছি ফিতা কেটে এই ঘরটির উদ্বোধন করছেন তিনি।
হাযা মিন ফাদলি রাব্বি।
আহ ফিতা কাটার মধ্য দিয়েই আজকের যে ঘরটি উপহার দেওয়া হয়েছে সেটি উদ্বোধন করছেন এবং যে নাম ফলকটি সেটি তিনি খুলছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি এই যে ঘরটি সেটি পরিদর্শন করার জন্য ভিতরে ঢুকছেন। তিনি আসলে এই ঘরের যে মেন দরজা রয়েছে সেই দরজায় একটি ফিতা রয়েছে, সেটি কেটে তিনি ভিতরে ঢুকছেন এবং ঘরটি পরিদর্শনে যাচ্ছেন। তার সাথে রয়েছে জেলা জামাতের আমির সহ জামাতের নেতৃবৃন্দ। দর্শক, সবচেয়ে যে বিষয়টি বলা যায় আপনাদেরকে, যে ঘরটি দেওয়া হচ্ছে ফেনী শহরের সুলতানপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত মিতুল চন্দ্র দাস, তাকেই এই নতুন ঘরটি উপহার দেওয়া হয়েছে ফেনী শহর জামাত ইসলামের পক্ষ থেকে এবং যেটির উদ্বোধন করেছেন জামাতের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান। তিনি আশপাশের কয়েকজন সাথে কথা বলছেন। আমরা দেখছি তিনি আসলে তিনি আসলে তার যে আগের ঘরটি সেটিও দেখছেন এবং তার মায়ের সাথে সহ তার পরিবারের সাথে তিনি কথা বলছেন।
রাজু ভাই, রাজু ভাই।
তো কাম তো করলে
দর্শক, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি ফেনীতে আসার পরেই প্রথম ফেনী শহরের যে সুলতানপুর রয়েছে ছয় নং ওয়ার্ড, সেখানেই একটি ঘর জামাত ইসলামী ফেনী শহর শাখার পক্ষ থেকে দেওয়া ছিল, সেটি তিনি উদ্বোধন করেছেন এবং তার যে আগের ঘরটি ছিল মিতুল মিতুল চন্দ্র দাস, তার সেটিও পরিদর্শন করছেন এবং মিতুল চন্দ্র দাসের পরিবারের সাথে তিনি কথা বলছেন।
তুমি যে আর কিচ্ছু জানো না, তো তোমারে কি করবো?
দর্শক, উদ্বোধন শেষে তিনি এবার ফেনীর যে প্রথম আন্দোলনে, চব্বিশের আন্দোলনে যিনি প্রথম শহীদ রয়েছেন শহীদ ইশতিয়াক আহমেদ শ্রাবণ, তার কবর জিয়ারতের উদ্দেশ্যে যাবেন এবং সেখান থেকেই পরশুরামের যে ফেনীর যে ভয়াবহ বন্যা হয়েছিল পরশুরামের বল্লামুখার বাঁধ, সেটি তিনি পরিদর্শনে যাবেন এবং সেখান থেকেই পরশুরামে একটি জনসভায় যোগ দিবেন। এরপরেই তিনি দাগনভূঞা আরো একটি জনসভায় যোগ দিবেন। এছাড়াও আরো একটি বিষয়, দুপুরেই পরশুরাম থেকে সেই শহরে আহত এবং নিহত পরিবারের সাথে তিনি আলোচনা করবেন শহরের একটি কনভেনশন হলে। তিনি পরশুরাম যে বল্লামুখা বাঁধ রয়েছে সেটি পরিদর্শন শেষেই পরশুরামের জনসভা যোগ দিবেন এবং সেখান থেকে এসে শহরের একটি কনভেনশন হলে চব্বিশের আন্দোলনে আহত এবং নিহত যোদ্ধাদের যে পরিবার রয়েছে তাদের সাথে তিনি কথা বলবেন, অর্থাৎ মত বিনিময় করবেন।